অ্যালোভেরা গাছগুলা পাক্কা বড় বড় হয়েছে। সকালের ব্রেকফাস্ট হলো গিয়া পরোটা আর তরকারি। Good morning. সকালের চা খাই। আয়রন জল বার এই যে আয়রন জল পুরা বন্ধ হয়ে গেছে পুরা। কাজ করতে করতে আর উপরে উঠতে পারলাম না বিকালবেলা, পুরা লাইট জ্বলে এয়ারপোর্টে। Hey guys, good morning, welcome to my blog. আজকে সকালে ভাবলাম মর্নিং ওয়াকও যেতাম, পুরো একটা মনে হলো যে না সাইক্লোনের তো কইলো সাইক্লোন হইব দুই তিন দিন, সেই বৃষ্টিতে আর গেলাম না। না যেতে এখন করে বইয়ে হঠাৎ কাজে আসলাম, উঠিয়ে গিয়ে দেখি কি ঠাটা পড়া রোদ। এই যে সকালে উঠছি, বহুত সকালে উঠছি, আর সেই ঘুম থেকে সকাল সকাল আজকে পুরা রোদ ঠাটাইয়া, বৃষ্টির কোনো নামও গন্ধ নাই। বলে দুই তিন দিন বলে সাইক্লোন থাকবো, কই ঘন্টার সাইক্লোন, তো আকাশ পুরো একদম ইয়ে চুকু দেখা যায় না, এইরকম অবস্থা। সকালে উঠিয়ে মর্নিং ওয়াকও গেলাম না, ভাবলাম বৃষ্টি টিষ্টি আইব তুফান। আর এখন এই যে ঠাটা পুরা রোদ, পুরা আলো। আজকে দেড়টার সময় ট্যাঙ্ক পরিষ্কার করবো, ট্যাঙ্কি ইনো আর কি ছয় মাস বা তিন মাস পরে পরে পুরো বিল্ডিংয়ের ট্যাঙ্কি পরিষ্কার করা হয়। এটার ভিতরে দুনিয়ার ময়লা টয়লা থাকলে পরিষ্কার করা হয়। আজকে দেখাই মনে যখন আইব আমি এটা উঠাইমু, দেখতে পারবা। আর এই যে এইদিকে আলো ঠাটাইয়া রইতে চৌকো দেখা যায় না, এত অবস্থা। এই যে পুরা বিল্ডিং পুরা দেখা যায়, আলো পুরা টলটলা। অ্যালোভেরা গাছগুলা পাক্কা বড় বড় হয়েছে, এগুলা বড় বড় হয়েছে, ওই দিকেরটা আবার অত বড় হয়েছে না যেরকম আসলো। তুলসী গাছটা আবার বড় বড় হয়েছে, এটা বড় হয়েছে না যে এটা মায়ে লাগাইছিল, মায়ে লাগাইছিল, এটা এখনো বড় হয়েছে না। এটা তো বহুত পুরানা, দুই হাজার দশ আনা গাছটা সারা। এখানে গেলয়ের গাছ একটা লাগানি, এটা হলো একটা ফুল, তো এখন ধরে না, সবসময় ধরে না, এটা বছরে একবারই ধরে ফুল। দেখা হইব। দেখুন আমার পিছনে দেখুন পুরা রৌদ্র কি তাপ, এদিকে দেখুন পুরা তাপ রৌদ্র দেখাই যায়, চোখও ধরে পুরা। এদিকে তো দেখাই যায় না, এখন এদিক থেকে আমি দিকে দিকে কথা, নিচে দিকে কথা কইতে পারি, চোখও ধরে পুরো, এত টান রোদে পুরা কি অবস্থা, পুরো আলো আলো। আর আস্তে আস্তে দুপুরবেলা সেই গরম হইব, মানে তা কইয়া লাভ নাই। গুড মর্নিং, কিটা করো? আচ্ছা দেখো, মর্নিং কিটা বানাইছিলে?
এই তো রুটি তেল দিয়ে, পরোটা একটু তেল দিয়ে বাস।
পরোটা। আচ্ছা বানাও তাইলে না নি। সকালের ব্রেকফাস্ট হলো গিয়া পরোটা আর তরকারি। আচার দিও, আচার দিছো না কিন্তু। পরোটা খাই, সকাল সকাল ব্রেকফাস্টটা করে লাই, সকালে চা খাই, ভালো হয়েছে চাটা, আদা দিয়া দুধ দিয়া বানানি।
ছাদের থেকে আইয়া একটু কাজে বইছি, কাজটা করিলাই। তিন ঘন্টা কাজ করার পরে দশ মিনিটের একটা ব্রেক দেওয়ায়, তারপরে আবার দুই তিন ঘন্টা পরে আবার আধা ঘন্টার ব্রেক, ওইভাবেই চলে সারাদিন। ট্যাঙ্কি পরিষ্কার করার, হয়তো ভিতর থেকে ময়লা বাড়ে, গুয়ের মতো জল বাড়ে, এত আয়রন জমা হয়েছে। তো দুই তিন ঘন্টা লাগে পরিষ্কার করতে, কোনো কোনো সময় তাড়াতাড়ি হয়ে যায়, দেড় ঘন্টা দুই ঘন্টা।
আজকে ফাটাইয়া রৌদ্র, দেখুন আকাশ দেখুন পুরা ফাটাইয়া, কি ফাটাইয়া রৌদ্র, বাপ রে বাপ, খাড়া হওয়া যান না, এত রৌদ্র। সাধু আইছি ঘুরিয়া ঘুরিয়ে ঘুরে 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 সারা ঘরে বইতে বইতে ভাল লাগে না, এখন ছাদে উঠলাম। বেলা এই মিস্ত্রি আইছে কাজ করতে, আয়রনের মানে ট্যাঙ্কি পরিষ্কার করতে, আয়রন জল বার হচ্ছে পুরা দেখিয়া একটু পরে আবার গিয়ে স্নান টান করে আবার কাজে বইতে লাগবে। দেখি এটা কাজ করে। তো এখন এটা সব বারো আয়রন জল বারো, এই যে আয়রন জল পুরা বারো, এই যে পুরা ট্যাঙ্কিতে রৌদ্র, কি রৌদ্র, কি রৌদ্র, বাপ রে বাপ, এত রৌদ্র, তাপ দেখা যায় না। দুপুরের খাওয়া হইল গিয়া সয়াবিন আলু আর মুড়ি। সন্ধ্যা হয়ে গেছে পুরা, কাজ করতে করতে আর উপরে উঠতে পারলাম না বিকালবেলা। পুরা লাইট জ্বলে এয়ারপোর্টে, ওই যে বিল্ডিংয়ের লাইট পুরা এদিকে অন্ধকার হয়ে গেছে। আজকে মেঘ আইব পুরা।
আজকে দেরি হয়ে গেছে ছাদে উঠতে, সন্ধ্যা হয়ে গেছে। আর পিছন থেকে কীর্তন ওর ইনন কীর্তনের নগর কীর্তনের সবসময় সাউন্ড ও ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা পাইতে।
আবার এদিকে মেঘ আর এদিকে আধা চাঁদ, কিচ্ছু বোঝা যায় না। এদিকে আবার একটু আলো, এদিকে লাইট জ্বলে। এটা হলো আমরা পাড়া।
মেইন রোডও বাড়িবার রাস্তা, সোজা গেলে মেইন রোড বাড়িয়ে পুরা দমদম এয়ারপোর্ট দিকে, ডান দিকে গেলে এইচ এম বি হইয়া বাড়ানো যায়, এটা কালীধাম কলোনি হইয়া বাড়ানো যায়। সোজা আমি বাড়িয়ে আর মেইন রোড হইয়া একটু দমদম এয়ারপোর্টের দিকে যাইতাম, তো একটু সামনের দিকে যাই। এই যে এদিকে একটা রাস্তা, এদিক থেকে আমি আইছি সুজাম বাড়িয়া।
ব্লগটারে অনু শেষ করি আর আজকে। ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর কালকে আপনারা লগে আবার দেখা হইব। বাবাই।